আমি আর অন্য কিছু বলতে চাই না। নিজে যখন নিজের পাশে দাঁড়াইতে না পারবেন, পৃথিবীর কেউ দাঁড়াবে না। তো আমার এই অবস্থায় আমি আমার নিজের প্রত্যেকটা ডিসিশন আমি নিয়েছি। তা আলহামদুলিল্লাহ, মানুষগুলো আমার জন্য অনেক বেশি দোয়া করছে, সবার কাছে আমি কৃতজ্ঞ। আমার জন্য আরো বেশি করে দোয়া করবেন, আমি যেন অনেক ভালো কিছু করতে পারি, আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি, আমি যেন আমার নিজের দায়িত্ব নিতে পারি। আপনাদেরকেও বলবো নিজেকে ভালোবাসুন, আর এটাই আমার মেসেজ। ভালো থাকুন। অসুস্থতায় টাকা থেকে শুরু করে ডক্টর, প্রত্যেকটা পদক্ষেপ আমি আমার গার্ডিয়ান নিজেই হয়ে নিয়েছি। পদক্ষেপ আমাকে আমার নিতে হয়েছে। আমি একটা রোগী হয়েও আমার দায়িত্ব কেউ নেয়নি, যাদের নেওয়ার কথা ছিল সবাই লুকায় বেড়াইছে। তো আমি এটাই বলবো, নিজেদের নিজেকে ভালোবাসুন। আমি আর অন্য কিছু বলতে চাই না। নিজে যখন নিজের পাশে দাঁড়াইতে না পারবেন, পৃথিবীর কেউ দাঁড়াবে না। তো আমার এই অবস্থায় আমি আমার নিজের প্রত্যেকটা ডিসিশন আমি নিয়েছি। তা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আগে আল্লাহ, আমার মায়ের দোয়া, আমি অনেকটাই সুস্থ, অনেক ভালো আছি। তো আমার হলো অনেক দিন থেকেই আমার শারীরিকভাবে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা হতো, কিন্তু আমি কখনো গুরুত্ব দিতাম না। ডক্টরের কাছে যাওয়া মানে আমার জীবনের অতিষ্ঠ ছিল, আমার একদমই ভালো লাগা ছিল না। এটা মনে হয় কারোরই ভালো লাগে না, আমি যতটুকু জানি কারোরই ভালো লাগে না যে আমরা ডক্টরের কাছে যাই। তো আমি এরকম কখনোই করতাম না। অনেক পেইন হতো আমার কিডনির এখানে, তো আমি কখনো গুরুত্ব ভাবতাম গ্যাস হয়েছে, আমার শারীরিক সমস্যা, বা আমি একটু মোটা হয়ে গেছি হয়তো, বা আমার ইয়া হয়েছে, ওয়েট বেড়ে গেছে সেজন্য। যাই হোক, অত বড় করব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি হঠাৎ করে রাত দুইটায় অনেক বেশি ব্যথা উঠে যায়। তো মেডিসিন ডক্টরের কাছে যাওয়ার পর উনি অনেকগুলো টেস্ট করালেন, টেস্ট করে এক্সরে করে ধরা পড়লো আমার দুইটা কিডনিতেই পাথর, তো একটা ছোটো, একটা অনেক বেশি বড়। তো তারপর আমি হলাম আরও একটা ডাক্তার দেখালাম, অনেক টেস্ট, অনেক হাজার হাজার টাকা টেস্ট করে শেষ করে দেন আমি কিডনি হসপিটালে যাই, ইনসাফ বারাকা হসপিটালে গেছি। আমার সবচেয়ে আমার জীবনে আমি কখনো কোনো দিন ডক্টরের কাছে যাইনি, কখনো আমাকে বড় ধরনের কোনো দিন কোনো কিছু করতে হয়নি। তো আমার এই জীবনের এই প্রথম অভিজ্ঞতা থেকে যতটুকু মানুষের কাছে শুনেছি, দেখেছি, সেই অনুযায়ী আমার মগ বাজারের সেই কিডনি হসপিটাল ইনসাফ বারাকা, আলহামদুলিল্লাহ এত ভালো, এত ভালো সার্ভিস আমি পেয়েছি। আমি একটা মুহূর্তের জন্য ফিল করিনি যে আমার পাশে কেউ নেই, আমার দায়িত্ব আমাকেই নিতে হচ্ছে, আমার সব কিছু। আমি মারা গেলেও মনে হয় না যে অতটা কারো যায় আসবে। যাই হোক, মনের কষ্টে বললাম, তো আমি বলতে চাই না। তো তারপরও সেই জায়গা থেকে আমার পরে ফিল হয়েছে যে এই মানুষগুলোর ব্যবহার এত বিহেভ ভালো ছিল যে আমি এত বড় স্টেজ থেকে বের হতে আমার অতটা ই হয়নি। আমি খুব দ্রুত আমি বাসায় চলে আসছি, এখন মোটামুটি ভালো আছি। আস্তে আস্তে হয়তো বা শারীরিকভাবে আমি অনেক বেশি উইক, এটা হওয়াটাই স্বাভাবিক। আপনারা সবাই দোয়া করবেন। তো আমার হলো সেই কিডনিতে যে ডান পাশে অনেক বড় পাথর ছিল, ইনফেকশন হতে পারতো, অনেক সমস্যা হয়ে যেতে পারতো, সেজন্য দ্রুত আমাকে এটা অপারেশন করতে হয়েছে। তো যারা জানতে চাইছেন যে সব মানুষগুলো আমার ভালোবাসার মানুষগুলো আমার জন্য অনেক বেশি দোয়া করছে, সবার কাছে আমি কৃতজ্ঞ। আমার জন্য আরও বেশি করে দোয়া করবেন, আমি যেন অনেক ভালো কিছু করতে পারি, আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি, আমি যেন আমার নিজের দায়িত্ব নিতে পারি। আপনাদেরকেও বলবো নিজেকে ভালোবাসুন, আর এটাই আমার মেসেজ। ভালো থাকবেন সবাই।